নোয়াপাড়া থানার পুলিশের পক্ষ থেকে অভিযান চালিয়ে ভবানীপুর থেকে গ্রেপ্তার করা হলো প্রতারণা চক্রের ৮ জনকে। ২০২৩ সালের ডিসেম্বর মাসে নোয়াপাড়া থানার পুলিশের কাছে গারুলিয়া এলাকার বাসিন্দা সফটওয়্যার ইঞ্জিনিয়ার সুরজিৎ বাগচি নামের এক ব্যক্তি অভিযোগ দায়ের করেন, যেখানে তিনি দফায় দফায় ১১ লক্ষ টাকা প্রতারিত হয়েছেন বলে দাবি করেন। অভিযোগপত্রে ঘটনার তদন্তে নেমে নোয়াপাড়া থানার পুলিশ বেশ কয়েকটি ফোন নম্বরের খোঁজ পায়, কিন্তু সঠিক কোনো তথ্য পাওয়া যাচ্ছিল না। অবশেষে শুক্রবার নোয়াপাড়া থানার পুলিশ জানতে পারে প্রতারণার চক্র কলকাতার ভবানীপুর থেকে পরিচালনা করা হচ্ছে। এরপরে সেখানে অভিযান চালিয়ে নোয়াপাড়া থানার পুলিশ দুজন মহিলা সহ মোট ৮ জনকে গ্রেপ্তার করে। বাজেয়াপ্ত করা হয় ৪০টি মোবাইল সহ বেশ কিছু সিম কার্ড এবং ৮টি ডায়েরি, যেখানে বেশ কিছু প্রতারণার তথ্যও পাওয়া যায়। শনিবার নোয়াপাড়া থানায় সাংবাদিক সম্মেলন করে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল উত্তর গণেশ বিশ্বাস জানান,
মানে আমি একটা প্রতারণার ফাঁদে পা দিয়েছিলাম ওনাদের কথা বিশ্বাস করে, এবং সেখানে আমি অনেক টাকা খুইয়েছি। এবং সেই হিসাবে আমি নোয়াপাড়া থানায় এসে ফার্স্ট কমপ্লেন করি এবং যেভাবে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট এবং পুলিশ বন্ধু আমাকে মানে হেল্প করলেন, এবং যাই হোক আজকে মানে মানে আসামিরা ধরা পড়েছে শুনে সত্যিই ভালো লাগছে। এবং আশা করছি মানে পুলিশের ওপর সাধারণ মানুষের আস্থা অনেকটা এতে বেড়ে গেল।
কি অভিযোগটা কি ছিল আপনার?
টাকা প্রতারণা, আমাকে মানে ওই তো টাকা মানে আমার ডেথ ফান্ডের টাকা পাইয়ে দেবো।
কি বলেছিল আপনাকে? কি পাইতেন?
ডেথ ফান্ড
ডেট মানে
কোনো পলিসি ল্যাপস হয়ে গেলে পরে সেই টাকাটা যেখানে যায়।
কি বলেছিল? ফোন করে কি বলেছিল?
ওই ডেথ ফান্ডের টাকা আপনার পড়ে আছে এবং আপনার অনেক দিনটা পুরনো, আমি সেই টাকাটা মানে মানে পাইয়ে দেবো।
তারপরে
এবং তারপরে বাস একের পর এক, এবং আমিও তাদেরকে বিশ্বাস করে যাই, হ্যাঁ ঠিক আছে হয়তো এটা দিলে পারে এটা হবে।
দফায় দফায় টাকা দিলেন কি করে? কি করে যখন বিশ্বাস কোনো কিছু পেয়েছিলেন কি?
কোনো কিছুই পাইনি। এবং মানে ফোন করতে ওইটাই তো দেখুন, বিশ্বাস করি তো মানুষ ঠকে, না হলে বিশ্বাস না করলে তো এই মানে জায়গাতেই আসতাম না আমি।
তাহলে বিশ্বাস করলেন কি করে?
আজকে আপনাদেরকে প্রেস ব্রিফিংয়ে ডাকা হয়েছে, আপনাদের থ্রুতে আমাদের অ্যাচিভমেন্টের থেকেও সবথেকে বড় যে বিষয়টি আছে মানুষকে সচেতন করার জন্য, কিভাবে প্রলোভনের ফাঁদে পা দিয়ে আজকে সাধারণ মানুষেরা তারা বিভিন্ন সময় তারা আর্থিক যে প্রতারণার শিকার হচ্ছে এবং তাদের যে বিভিন্ন দুর্বলতা, সেই দুর্বলতাগুলোকে কাজে লাগিয়ে কিভাবে আজকের এই প্রতারণা চক্র কাজ করছে সেই সম্পর্কে সচেতন করার জন্যই আপনাদেরকে ডাকা হয়েছে। এখানে আমাদের ডিসেম্বর মাসে নোয়াপাড়া থানাতে একটা কেস হয়েছিল, যেখানে সুরজিৎ বাগচি নামে গারুলিয়ার এক ব্যক্তি যে প্রায় বিভিন্ন ধাপে ধাপে 11 লক্ষ টাকা সে খুইয়েছে, এরকমই একটি চক্রের পাল্লায় পড়ে। আমাদের যখন ডিসেম্বর মাসে কেসটি হয়, তারপর থেকে বিভিন্ন রকম সূত্র ধরে গতকাল আমরা ভবানীপুরে একটা জায়গায় রেড করে একটা কল সেন্টার থেকে 8 জনকে গ্রেফতার করি এবং সেখানে আমাদের 40টি মোবাইল এবং তাদের যে বিভিন্ন স্ক্রিপ্ট এবং ভিকটিমদের যে নম্বর, এটা সংক্রান্ত 8টি ডায়েরি আমরা সিজ করেছি। এখনও তদন্ত প্রাথমিক পর্যায়ে আছে। এর সঙ্গে কে বা আরও কারা যুক্ত আছে সেটাকে আমরা ধরার জন্য আজকে ওদেরকে কোর্টে ফরওয়ার্ড করছি এবং কিছু জনকে রিমান্ডেও নিচ্ছি। এটাতে কেসে প্রাথমিকভাবে 420 এবং 406 আইপিসিতে শুরু হয়েছিল। বাদবাকি এখনো পর্যন্ত যে ডকুমেন্টস কিছু সিজ হয়েছে সেগুলোর উপরে ভিত্তি করে আমরা প্রপার সেকশন অফ ল লাগানোর চেষ্টা করছি।
কীভাবে কি ধরনের প্রতারণা করতো?
এরা এখানে যে ফোনগুলো দেখছেন, এই ফোনগুলোর মাধ্যমে বিভিন্ন ভিকটিমকে এরা টার্গেট নিত, বিভিন্ন নম্বরে তারা ফোন করত, তাদের থেকে যে তথ্যগুলো পেত তারা এই ডায়েরিতে লিখে রাখতো এবং তাদের থেকে যে রেসপন্স পেত তার থ্রুতে এরকম এই কেসটির ক্ষেত্রে যেমন হয়েছিল HDFC ERGO যে জেনারেল ফিন্যান্স লিমিটেড এরকম নামে তারা হচ্ছে এই সুরজিৎ বাগচিকে টার্গেট করে। আর সুরজিৎ বাগচির কাছ থেকে প্রথমে তাকে বলা হয় যে আপনার নামে 1,65,000 টাকার পুরনো একটি ইন্স্যুরেন্স রয়েছে, সেটাতে যদি আপনি ওই ম্যাচিওর ভ্যালুটি পেতে চান তাহলে আপনাকে 10,016 টাকার বিনিময়ে আপনাকে এক রেজিস্ট্রেশন করতে হবে এবং সে তখন ওই 10,016 টাকা পেমেন্টও করে। পরবর্তীকালে বিভিন্ন রকম তাকে প্রলোভন দেখিয়ে কখনো তাকে ক্রেডিট ব্যালেন্স এবং প্রসেসিং ফি এভাবে দেখিয়ে এভাবে ধাপে ধাপে একটার পর আর এক রকমভাবে চক্রের মধ্যে ফেলে প্রায় 11 লক্ষ টাকা তার কাছ থেকে ফ্রড করেছে।
নোয়াপাড়া থেকে সৈকত গাঙ্গুলির প্রতিবেদন, channel 24x7।